আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি শ্রীপুর উপজেলার নূরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলায় আল্লাহর দান ব্যাগ হাউস এন্ড ঘড়ি হাউসে। আপনাদেরকে কিছু লেডিস পার্স ব্যাগ দেখাবো। আমাদের সাথে আছে মুজাহিদ ভাই। ভাই, আমাদেরকে কিছু লেডিস পার্স ব্যাগ দেখ,
জি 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 অবশ্যই। আজকে আপনাদেরকে দেখাবো ছোট সাইজের যেগুলা চেইন সিস্টেম এক পাশে নেই, লেডিস সাইড ব্যাগ পার্টি টাইপের।
দারুণ অফারের কিছু পার্স ব্যাগ দেখান।
জি জি, এই যে এই ব্যাগগুলো আছে চেইন সিস্টেম, ছোট সাইজ, খুবই ভালো। এগুলা হাতে নেয় প্লাস কাঁধে নেয়, দুই ভাবে জরি লাগানো, জরি সিল্কি আর্টিফিশিয়াল চামড়া। এগুলা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আমরা বিক্রি করতেছি চারশো পঞ্চাশ টাকা, আর যদি কেউ নেয় ডিসকাউন্ট তিনশো পঞ্চাশ টাকা রাখবো।
কত টাকা ডিসকাউন্ট? মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হলো।
একশো টাকা ডিসকাউন্ট।
জি অবশ্যই। লেদারের ব্যাগ, এরপরে লেদারের ব্যাগ, তারপরে এর থেকে গর্জিয়াস আর্টিফিশিয়াল চামড়া, সামনে জরি সিল্কি লাগানো। এগুলা কিন্তু
ভাই, এটা কি কচ্ছপের চামড়া দিয়ে, ইয়ে, কুমিরের চামড়া দিয়ে বানানো নাকি বস?
না না না, এটা হলো আর্টিফিশিয়াল গরু চামড়া দেয়া বানানো। তারপরে এটা আপনার বাহিরে গেলে গ্লেজ দিবে, চকচক করবো, ঠিক আছে?
জি
এইভাবে কাঁধেও নিতে পারবো প্লাস হাতেও নিতে পারবো, এই যে এইভাবে, ঠিক আছে? হাতে কাঁধে দুই ভাবে ইউজ করবো।
জি জি,
এগুলো হলো ভিতরে চেম্বার আছে, খুবই ভালো। দেখেন ভিতরে দেখেন, এই যে ভিতরে আবার ছোট একটা পকেটও আছে টাকা পয়সা রাখার জন্য, দুইটা পার্ট আছে। এগুলো আমরা বিক্রি করতেছি সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ। অফার প্রাইস
অফার প্রাইস হলো গিয়া কেউ যদি নেয় তাহলে ছয়শো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট চামড়ার ব্যাগ।
মাত্র ছয়শো টাকা,
তারপরে আবার পার্টি ব্যাগ, পার্টি ব্যাগ পাইতেছেন আপনি এখানের বাজারে ছয়শো টাকা। তারপরে পার্টির মধ্যে এই যে এটা আছে চামড়ার ধরনী, ধরনী সিস্টেম আছে, হাতে কাঁধে দুই ভাবে ইউজ করতে পারবেন, এবং সিল্কি জরি লাগানো, ডাবল পার্ট, ঠিক আছে? পকেটও আছে, সুন্দর দেখছি, পকেটটা দেখেন, সুন্দর পকেট, হাতে কাঁধে দুই ভাবে ইউজ করতে পারবেন। এগুলো আমরা বিক্রি করতেছি আটশো, আর যদি জি মাত্র আটশো, যদি কেউ নেয় ডিসকাউন্ট প্রাইস সাতশো টাকা।
মাত্র আটশো, মাত্র সাতশো টাকা।
জি মাত্র সাতশো টাকা। হ্যালো এটা। তারপর আবার আপনি দেখবেন যে পার্টি ব্যাগ নিতে চান, দেখতে খুবই সুন্দর ভাই, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে আমার একটা পার্টি ব্যাগ প্রয়োজন, অল্প টাকার মধ্যে বেশি বাজেটের মধ্যে কিনবো। তারপরে আপনি লেদারের পার্টি ব্যাগ পাইতেছেন, সামনে ঝুড়ি লাগানো, ঝুড়ি সিল্কি লাগানো। এগুলো কিন্তু বাহিরে গেলে রোদের মধ্যে গেলে গ্লেজ দিব। তারপরে আপনি কাঁধে নিয়ে যে সময় সেলফি তুলবেন খুবই সুন্দর লাগবে।
ঝিকঝিক করবো।
এটা আপনি এই যে এইভাবে কাঁধে নিতে পারবেন দুই পাশে। তারপরে আপনি এভাবে চাইলে হাতেও নিতে পারবেন, চেনটা ছোট করা যাবে। পার্টি ব্যাগ সুন্দর আছে। এটার মধ্যে ভাই এটা আমরা বিক্রি করতেছি অনেক টাকা, ছয় সাতশো টাকা।
এটা প্রাইসটা
আর যদি কেউ নেয় ডিসকাউন্ট সাড়ে তিনশো টাকা রাখা যাবে, মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো।
তারপর আবার পার্টি ব্যাগ নিতেছেন সাড়ে তিনশো টাকার মধ্যে, অফার প্রাইস দেওয়া হইতেছে। তারপর আপনি পাইতেছেন হইলো গিয়া কাপড়ের ব্যাগ, যেটা আপনার বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা নাই, কাপড় সিল্কি, ওয়াটারপ্রুফ কাপড়, ঠিক আছে? ময়লা হইব আর ধুইবেন, কোনো সমস্যা নাই।
ওয়াটারপ্রুফ কাপড়, কাপড়
চেন সিস্টেম ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, কাঁধে নিলেই খুবই ভালো লাগে। তারপরে এর মধ্যে আপনার দুইটা চেম্বার আছে, ছোট একটা চেম্বার আছে টাকা পয়সা রাখার মতন, এবং ঢাকনা সিস্টেম আছে, না চাইলে ছোট টাকা পয়সা নিতে পারবো না, ঢাকনা লাগাইতে হবে। এগুলো আমরা বিক্রি করতেছি নয়শো টাকা করে। আর যদি মাত্র নয়শো, আবার যদি কেউ ভিডিও দেখে আসে বা এরকম তাহলে ডিসকাউন্ট দেওয়া হবে, আপনার কমায় রাখি।
নয়শো, মাত্র নয়শো।
তারপরে এটার মধ্যে পাইতেছেন কি আপনার মোবাইল ব্যাগ।
মোবাইল ব্যাগ,
জি, মোবাইল ব্যাগ। যারা আপনার এই যে অফিস আদালতে চাকরি করে, মোবাইল, টাকা পয়সা, কিছু কাগজপত্র, ভিজিটিং কার্ড এগুলা রাখার মতন সাইডে রাখে, এগুলা হলো এইভাবে সাইডে মোবাইল ব্যাগ রাখে মেয়েদের ladies bag.
Ladies bag
জি অবশ্যই এটার মধ্যে আপনার দুইটা পার্ট আছে, স্টিল জিপার, জিপার গুলা খুবই ভালো, এই জিপার নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, এটা টান দিলেই পানির মতন ফ্রি, সুন্দর করে আসবো।
এটা প্রাইস কত?
এগুলা বিক্রি হতেছে চারশো করে, মাত্র মাত্র চারশো।
মাত্র চারশো। অফার প্রাইস আছে এটা
আর অফার প্রাইস আছে, যদি কেউ আসে চারশো টাকার ব্যাগ তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা, চারশো টাকার ব্যাগ তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা, চারশো টাকার ব্যাগ।
এই ব্যাগগুলো আপনি যে কোনো জায়গায় যাবেন পাঁচশো ছয়শো টাকা করে লাগবে। আপনাকে সর্বনিম্ন যে রেট চারশো টাকা, ওই থেকে আরো ডিসকাউন্ট দেওয়া হয়েছে তিনশো বিশ টাকা রাখা যাবে।
গাইস তাতে চলে আসেন।
তারপরে আপনি পাইতেছেন হলো গিয়ে লেদারের, যেটা আর্টিফিশিয়াল চামড়ার ব্যাগ, এটাই বলে মার্বল ব্যাগ। এখন অনলাইনে খুবই চলতেছে, ভালো মানের মানসম্মত। এটা হলো সম্পূর্ণ লেদারের, যত বেশি ইউজ করবেন এত বেশি এই লেদারটা গ্লেজ দিব, চকচক করবো।
জি
লেদারটা খুবই ভালো, এটা হাতেও নেওয়া যাবে প্লাস কাঁধেও নেওয়া যাবে, দুই ভাবে। ভিতরের চেম্বার গুলো খুবই ভালো করে। এই যে দেখেন ছোট একটা পকেটও আছে, ঠিক আছে।
জি
এগুলো আমরা বিক্রি করতেছি নয়শো পঞ্চাশ টাকা করে। আর যদি কেউ আসে ভিডিও দেখা তাহলে আরো ডিসকাউন্ট আছে। নয়শো পঞ্চাশ টাকার ব্যাগ মাত্র ছয়শো টাকা। এই শ্রীপুর প্রথম আমরা দিতেছি ডিসকাউন্ট মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা
জি, মাত্র ছয়শো। তারপরে আপনার কাপড়ের কাপড়ের পাঠি ব্যাগ, যেভাবে এই যে হাতে নিলেও ভালো লাগবো প্লাস কাঁধে নিলেও ভালো লাগবে, দুই ভাবে ইউজ করবো মেয়েরা। এটা হলো আপনার কাপড়ের, ময়লা হইব ধুইব, বৃষ্টিতে ভিজবো, মোবাইল ভিজতো না, টাকা পয়সা ভিজতো না, কোনো সমস্যা নাই, বৃষ্টিতে ভিজা হিসাব হবে। এটা আপনার মেন ফটক আছে একটা, এই যে জি একটা।
একটা পাবে
তারপরে ভিতরে একটা চোরা পকেট আছে টাকা পয়সা রাখার মতো, ঠিক আছে। হাতে কাছে আপনি পার্টি ব্যাগ পাইতেছেন, বড় সড়ো পার্টি ব্যাগ, যেটা ছড়ি জরি সিল্কি লাগানো, গ্লেজ দিব, বাহিরে গেলে ডাবল বকলেস, হাতে প্লাস কাঁধে। এটা হলো আপনার সাইজ বড়, যারা বড় সড়ো ভ্যানিটি ব্যাগ বা পার্টি ব্যাগ চাই তাদের জন্য। এটা আপনি চাইলে বলতে গেলে এক দুই সিট জামা কাপড় বা জিনিসপত্র নিতে পারবেন। এটা ভিতরে স্পেস খুবই ভালো, ভিতরে একটা ছোট পকেট আছে, আবার চেইন সিস্টেম, চাইলে কাঁধে ইউজ করতে পারবেন, হাতে কাঁধে দুই ভাবে ইউজ করবেন। এগুলো আমরা বিক্রি করতেছি চোদ্দশো টাকা। আর যদি ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে আপনার জন্য রাখা যাবে যেটা এক হাজার পঞ্চাশ টাকা। চোদ্দশো টাকার ব্যাগ এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র।
তাড়াতাড়ি চলে আসেন আমাদের শ্রীপুর, শ্রীপুর নূরুল ইসলাম খান কমপ্লেক্স, নিচতলা।
ভাই, দোকানের নামটা?
আল্লাহর দান ব্যাগ হাউস। তারপরে আপনি দেখতেছেন এই হলো পার্টি ব্যাগ, যেটা স্টিল ধরুনি, ঠিক আছে? স্টিল ধরুনির মধ্যে পার্টি ব্যাগ, সামনে কারো কাজ করা, কারো কাজের মধ্যে আপনার ভিতরে একটা পাট আছে, স্পেস আছে, খুবই ভালো, কাপড়টাও খুবই ভালো, মানসম্মত ব্যাগ, আর্টিফিশিয়াল লেদার, বলে আর্টিফিশিয়াল লেদার।
জি।
এটা আপনার যা ছিঁড়েও না, ফাটেও না, খালও না। এই ব্যাগটা আপনি নিলে দু তিন বছর ইউজ করতে পারবেন, ভালো মানের ব্যাগ। এগুলো আমরা বিক্রি করতেছি গিয়া এগারোশো টাকা করে। আর যদি কেউ ভিডিও দেখে আসে বাইরে কম নেয় তাহলে ডিসকাউন্ট দেওয়া হবো মাত্র সাতশো টাকা। এগারোশো টাকার ব্যাগ মাত্র সাতশো টাকা।